তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা এক্সপ্লেন করতে চলেছি উইন্ড ব্রেকারের সিজন টু এর এপিসোড নাম্বার চার। এপিসোডের শুরুতে আমরা দেখতে পেলাম যে ফিউডেনের সমস্ত স্টুডেন্ট নিজের ক্লাসে বসে আছে। তখনই আনজাই নীরের দিকে তাকিয়ে বললো যে নীরে, সাকুরার বিষয় তুই কিছু জানতে পেরেছিস? তারপরে আমরা জানতে পারলাম যে সাকুরা লড়াইয়ের পর স্কুলে আসেনি। সাকুরার জন্য বাদবাকি স্টুডেন্টরা প্রচুর টেনশন করছিল। তখনই নীরে বললো যে ঠিক আছে, আমি কল করছি, দাঁড়াও। যখন কল রিসিভ হয়ে গেছিল তখন সমস্ত স্টুডেন্ট খুশি হয়ে গেছিল, আর হঠাৎ করে ফোন কেটে যাওয়ার জন্য সমস্ত স্টুডেন্ট ভয় পেয়ে যায়। তখনই নীরে বললো যে ও তো ফোনটাকে কেটে দিয়েছে, আমার মনে হয় ওর জ্বর হয়েছে। সাকুরার জ্বর হয়েছে এটা শোনার পর সমস্ত ক্লাসমেট চেল্লাতে শুরু করলো। তারপরে সিন চেঞ্জ হয় আর আমরা নীরে আর সুওকে দেখতে পেলাম ওরা কিছু স্ন্যাক্স আর জল নিয়ে সাকুরার বাড়ির দিকে যাচ্ছিল। যখনই ওরা সাকুরার ঘরকে দেখে ওদের মুখ পুরো বন্ধ হয়ে যায়। আমরা দেখলাম যে ওটা সাকুরার ঘর কম, ওটা ভূতের ঘর বেশি লাগছিল। তখনই ওরা দুজন ঘরের কলিং বেল বাজায়, কিন্তু ওই কলিং বেলটা খারাপ হয়ে গেছিল। তারপরে ওরা দরজাটাকে খুলতে গেছিল আর ওরা দেখলো যে দরজাটা খুলে গেছে। তখনই নীরে ভয় পেয়ে বললো যে এরকম ভাবে আমাদের অন্য কারোর বাড়িতে যাওয়া উচিত নয়। তারপরে সুও ঘরের ভিতরে গিয়ে সাকুরাকে ডাকছিল। তারপরে ওরা দেখলো যে ঘরটা ভেতর ধার দিয়েও ভূতের ঘরের মতন মনে হচ্ছে। সুও যখন ঘরের ভিতর চলে গেছিল তখন নীরে বলছিল যে আরে আমাদেরকে এরকম ভাবে কারোর বাড়িতে যাওয়া উচিত নয়। তখনই সুও বললো যে নীরে, তোমার কি মনে হচ্ছে একটা মানুষ যদি এই বাড়িতে অসুস্থ হয়ে থাকে তাহলে তার কি অবস্থা হবে? তখনই নীরে নিজের মনে ইমাজিনেশন করতে শুরু করলো যে একটা পচে যাওয়া ডেড বডি পড়ে আছে বিছানার ওপরে। তখনই নীরে প্রচুর জোরে চিল্লিয়ে বললো যে ও তো মরে যাবে। তখনই সাকুরা দরজা খুলে বললো যে ওই চুপ কর রে, তোরা এখানে কি করছিস? এইটা বলতে বলতে ও ওদের দিকে এগিয়ে যাচ্ছিল আর ও ওর পায়ের ওপর ব্যালেন্স রাখতে পারেনি, ও দেয়ালের দিকে পড়ে যাচ্ছিল। তখনই নীরে ভয় পেয়ে ওর কাছে গিয়ে বললো যে তুমি কি ঠিক আছো? তখনই সাকুরা বললো যে তোমরা দুজন এখানে কি করছো? তখনই সুও বললো যে আমার মনে হয় তুমি প্রচুর অসুস্থ, চলো চলো তোমার এখন শুয়ে থাকা উচিত। এটা বলার পর সুও জবরদস্তি সাকুরাকে ধরে ঘরের ভেতরে নিয়ে চলে যায়। সুও আর নীরে সাকুরার বেডরুমকে দেখে অবাক হয়ে যায়। ওই ঘরের ভিতরে কিছুই ছিল না, শুধু শোয়ার জন্য একটা ব্ল্যাঙ্কেট ছিল। তখনই সুও আর নীরে বললো যে সাকুরা তুমি কি এখানে একাই থাকো? তোমার কি কোনো ওষুধের দরকার আছে? তারপরে সাকুরা বললো যে কিছু চাই না। তখনই ওরা দুজন সাকুরার পাশে এসে বসে যায়। তারপরে নীরে নিজের মনে মনে ভাবলো যে আমার বিশ্বাস হচ্ছে না যে সাকুরা এই ঘরটা একা একা থাকে, সাকুরা তোমার সঙ্গে এমন কি হয়েছে? তখনই নীরে সাকুরার সামনে খাবারের ব্যাগে রেখে বললো যে সাকুরা এই সমস্ত খাবার আমাদের ক্লাসমেটেরা পাঠিয়েছে, কারণ ওরা সবাই তোমার জন্য প্রচুর টেনশন করছে। সাকুরা কখনো তুমি নিজেকে একা ভেবো না, আমরা তোমার সঙ্গে আছি। তখনই সাকুরা বললো যে কোনো প্রবলেম নেই, আমি সবসময় এরকম ভাবেই থাকি, আমাকে শুধু শুতে হবে, তাছাড়া সব একা একাই ঠিক হয়ে যাবে। এইটা শোনার পর সু আর নীরে প্রচুর অবাক হয়ে যায়, কিভাবে একটা মানুষ এরকম ভাবে একা হয়ে থাকতে পারে। এইটা ভাবার পর সু কথাগুলো ভালোভাবে বুঝে যায়। তখনই ও নীরেকে নিয়ে ওখান দিয়ে চলে যাচ্ছিল। নীরে মানা তো করছিল। তখনই সুও বলে যে নীরে আমাদের এখান দিয়ে যেতে হবে। তখনই ওরা যেতে যেতে বলছিল যে সাকুরা যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাদেরকে ডেকে নেবে। রাস্তা যেতে যেতে নীরে সুওকে ধরে বললো যে তোমার কি সাকুরাকে নিয়ে একটুও টেনশন হচ্ছে না? তখনই সুও বলে যে আমি জানি না সাকুরার সঙ্গে কি হয়েছে, আমরা এখন সাকুরার যে অবস্থাটা দেখছি সেটা দেখে বোঝা যাচ্ছে সাকুরা অনেক দিন থেকেই একাই থাকে। তখনই নীরে বলে যে তারই জন্যই তো আমাদের ওর সঙ্গে থাকা উচিত। তখনই সুও বলে যে নীরে তুমি যদি হারিয়ে যাও তাহলে তুমি কিভাবে নিজের বাড়িতে যাবে? তখনই নীরে বলে যে আমি স্মার্টফোনের সাহায্যে চলে যাবো। তখনই সুও বলে যে ঠিক কথা বলেছো।
তুমি এইটা এই জন্যই বলছো কারণ তুমি জানো স্মার্টফোনকে কিভাবে ইউজ করতে হয়। তুমি যদি কখনো বিপদে পড়ে যাও, তোমার কাছে এমন একটা জিনিস আছে যেটা তোমাকে ওই বিপদ থেকে বের করতে পারে, কিন্তু তুমি ওই জিনিসটাকে ইউজ করতে জানো না। এখন সাকুরার অবস্থা ওরকমই, ও তো এটাও জানে না হয়তো যে স্মার্টফোন জিনিসটা কি। আমার মনে হয় বন্ধুরা ওই জিনিসটা যেটা ওর কাছে তো আছে, কিন্তু ও কখনোই ওটা থেকে হেল্প নেয় না। এই জন্যই আমি ভাবলাম যে আমি ওর সঙ্গে এরকম ভাবেই কথা বলি যেরকম ভাবে আমি প্রতিবার ওর সঙ্গে কথা বলি। এর জন্যই সাকুরা কখনো ফিজিক্যালি আর মেন্টালি কোনো প্রবলেমে পড়বে না। যদিও কালকেরও স্কুলে না আসে তাহলে আবার ওর বাড়িতে যাবো আমরা। তখনই নিরে বললো যে সো আমি জানি তুমি কি বলতে চাইছো, কিন্তু তাও আমি এটা চাই যে ও কখনোই নিজেকে একা যেন না ভাবে। ওর কাছে ওর বন্ধুরা আছে যারা ওর সুখে দুঃখে সাথ দেবে। সাকুরা সবসময় থেকেই সমস্ত মুশকিলের সমাধান একাই করে। এই জন্য আমি এটা চাই যে ও যখনই মুশকিলে থাকবে তখন আমি যেন ওর পাশে দাঁড়িয়ে থাকি। আমি শুধু ওর কিছু কাজে আসতে চাই। সো নিরে এই কথাটা শোনার পর প্রচুর ইমোশনাল হয়ে যায়। তখনই আমরা দেখলাম যে ওখানে তাচিবানাও চলে আসে। তখনই আমরা সাকুরাকে দেখতে পেলাম যে জল খেতে যাচ্ছিল। তখনই ও দেখলো যে জলের বোতল খালি ছিল। তখনই ও নিরে আর সুয়োর আনা খাবারগুলো খেতে যাচ্ছিল। তখনই ও দেখলো যে ওখানে যতগুলো খাবার ছিল তার মধ্যে লেখা ছিল যে ওর জ্বর যেন ঠিক হয়ে যায়। এইটা দেখার পর সাকুরা প্রচুর ইমোশনাল আর অবাক হয়ে যায়। তখনই ও নিজের বন্ধুদের কথা মনে করছিল আর ওমেমিয়ার ওই কথাটা মনে করছিল। তখনই সাকুরার বসে বসে ঘরের ভেতরে কারুর আসার আওয়াজ পাচ্ছিল। সাকুরা প্রচুর ভয় পেয়ে যায়, কারণ এই আওয়াজটা খুবই তাড়াতাড়ি সাকুরার দিকে আসছিল। সাকুরা প্রচুর ভয় পাচ্ছিল আর ও চোখ বড় বড় করে দেখছিল। ও আর কেউ নয়, তাচিবানা। তখনই ও বললে যে ক্ষমা করে দাও, আমি কি তোমাকে জাগিয়ে দিয়েছি? তখনই আমরা দেখলাম যে তাচিবানা সাকুরার জন্য ফ্রাইড রাইস বা কিছু বানিয়ে দেয়, যেটা দেখার পর সাকুরার মুখ থেকে লাল টপকাচ্ছিল। তখনই তাচিবানা বলে যে আমি কালকে শুনেছি কালকে তুমি আবার ফাইট করেছো, ওরই জন্য জ্বর এসেছে তাই না? তারপরে সাকুরা বলে যে না না ওরকম কিছু না। তখনই তাচিবানা বললো যে আমি শুনেছি নাকি তুমি নড়তে পারছিলে না, কারণ তুমি তোমার বন্ধুদেরকে ভালোবাসতে শুরু করে দিয়েছো। এইটা শোনার পর সাকুরার মুখ থেকে রাইস থুতু মুতু সব বেরিয়ে গেছে। তখনই সাকুরা জলের বোতল হাতে নিতে নিতে বললো যে তুমি কি করে জানলে এটা? তখনই তাচিবানা বলে যে সাকুরা তোমার কাছে এখন তোমার বন্ধুরা আছে, তুমি ওদের কাছ থেকে সাহায্য চাইতে পারো। তখনই সাকুরা বলে যে তুমি কি মজা করছো, আমি সবকিছু একাই করতে পারি, এইটা আমার প্রবলেম। এইটা শোনার পর তাচিবানা প্রচুর রেগে যায় আরো সাকুরার সামনে ধার দিয়ে খাবারের প্লেটটা নিয়ে নেয়। ওইটা দেখার পর সাকুরা বলে যে ওয়ে ওয়ে আরে আমি এখনো পর্যন্ত খাবার খাচ্ছি। তখনই তাচিবানা বলে যে তুমি কি এই খাবারটাকে বানাতে পারবে? তোমার বাড়িতে তো কোনো গ্যাসও নেই। যখন তুমি শুচ্ছিলে তখন তোমার বন্ধুরা তোমার জন্য খাবার পাঠিয়েছে, আর আমি এই খাবারটা তোমার জন্য বানিয়েছি। আমরা এইসব এই জন্য করছি যাতে তুমি ভালোভাবে রেস্ট নিতে পারো। তখনই সাকুরা বলে যে এরকম তো নয় যে আমি এগুলোকে কিনতে পারবো না। তখনই ও বলেছে কথাটা ওরকম না, তোমার বন্ধুরা এইটা এই জন্য করেছে যাতে তুমি অন্য কাজে ফোকাস করতে পারো। সমস্ত মানুষের কিছু করার একটা লিমিট থাকে। তখনই সাকুরার কাজীর কথা মনে পড়ে যায়। ও বলেছিল যে এমন এমন জিনিস আছে যেগুলো আমি একা করতে পারবো না। তখনই আমরা দেখলাম যে সকাল হয়ে গেছে আর সাকুরার জ্বর ঠিক হয়ে গেছে। ও স্কুলের ভেতরে যায় কাজীর সঙ্গে দেখা করার জন্য। সাকুরা কাজীকে দেখার পর বলে যে কাজী সিনিয়র, আমার আপনার সঙ্গে কিছু কথা আছে। তখনই আমরা দেখলাম যে কাজীর ক্লাসে যতগুলো স্টুডেন্ট ছিল ওরা সবাই মিলে ওদের দুজনকে দেখছিল। তখনই কাজী কুসুমি আর এনোমোতোকে বললো যে এদের সবাইকে ক্লাসের ভেতরে নিয়ে যাও আর দেখবে এরা যেন আমাদের পিছন পিছন না চলে আসে। তারপরে কাজী বলে যে সাকুরা তুমি কি বলতে চাও এবার বলো। তখনই সাকুরা বলে যে কিলের সঙ্গে আমি যখন লড়াই করছিলাম তখন আমার মনে হচ্ছিল আমি একাই সবকিছু করে নেবো, কিন্তু সত্যি পুরো এর উল্টোটা ছিল। আমাদের সিনিয়রদেরকে আসতেই ছিল আমাদেরকে বাঁচানোর জন্য।
আর আমি তো কিছু করতেই পারিনি, কিন্তু তুমি তোমার পুরো দায়িত্ব তোমার ভয়েস ক্যাপ্টেনদেরকে কেন দিয়ে দাও? তুমি ওদের উপর এত দায়িত্ব কিভাবে দিচ্ছ? আর আমি কিভাবে তোমার মতন হতে পারবো? তখনই কাজী ভাবছিল যে ওর কথার অ্যান্সার কিভাবে দেবে। ও ওয়েন্ডিং মেশিন থেকে একটা কফিকে বের করে আর সাকুরার হাতে দিয়ে দেয়, কিন্তু সাকুরা এখনো প্রচুর কনফিউজ ছিল। তখনই কাজী ওখান দিয়ে আবার চলে যাচ্ছিল। তখন সাকুরা বললো যে আরে তুমি কোথায় যাচ্ছ? তখনই আমরা দেখলাম যে ওরা দুজন মিলে ছাদের উপরে চলে গেছিল। তারপরে কাজী বলে যে ছাদের উপরে এসে কথা বলতে খুবই ভালো লাগে, তো তোমার কোশ্চেন কি যে আমি কেন নিজের ভয়েস ক্যাপ্টেনদের উপর এত দায়িত্ব দিই? কারণ একদম সিম্পল, আমি একা এতগুলো কাজ কি করে করব? তখনই সাকুরা বলে যে তুমি তো এটা বলে দিলে, কিন্তু এর মানে এটা নাই যে তোমাকে শক্তিহীন মনে হচ্ছে। তখনই কাজী ওর হাত থেকে ওই কফিটা নিয়ে নেয় আর ও আশেপাশে দেখছিল। তখনই সাকুরা বলে যে আরে এটা কি করছো? তখনই কাজী তাড়াতাড়ি করে টুল বক্সের কাছে চলে যায় আর ও কফির ওপরে গ্রিন টির লেবেল লাগিয়ে বললো যে এবার বলো এটা কি? তখনই সাকুরা বললো যে এর ভেতরে তো এখনো কফি আছে। তখনই কাজী বললো যে একদম ঠিক কথা, কোনো ফারাক পড়ে না যে আমি এটাকে হাজারবার গ্রিন টি বলি, কিন্তু এটা তো ভেতরটা দিয়ে কফি থাকবে, বাইরের লেবেল বদলে দিলে ভেতরের জিনিস বদলে যায় না। তাহলে তুমি এরকম ভাবে দেখিও না যেটা তুমি করতে পারবে না। তুমিও এটা জানো যে তুমি সবকিছু একা করতে পারবে না, আর তুমি এটাও জানো যে তোমার কারোর হেল্প নেওয়া উচিত, কিন্তু তুমি ওটা করতে পারোনি কারণ তুমি প্রচুর ভয় পেয়ে আছো যে কেউ তোমাকে রিজেক্ট না করে দেয়। সাকুরা এটা শোনার পর অবাক হয়ে যায় আরো মনে মনে ভাবছিল যে এটা অসম্ভব, আমি তো প্রথম থেকেই হার মেনে নিয়েছিলাম যে কেউ আমার হেল্প করবে। আমি নিজেকে এটা বলেছিলাম যে কোনো যায় আসে না যে আমার বিষয়ে লোকেরা কি ভাবছে। তখনই ও ওর বন্ধুদের কথা মনে পড়ে যায় যারা ওর প্রচুর কেয়ার করে, যারা সবসময় সাকুরার পাশে দাঁড়িয়ে থাকতো সমস্ত বিপদে। সাকুরা চাইতো না, তাও ওরা সাকুরাকে সবসময় অ্যাডমায়ার করতো একজন ক্যাপ্টেনের মতন। তারপরেও ভাবছিল যে আমার বন্ধুরা আমার জন্য এত কিছু করছে, কিন্তু আমাকে দেখো আমি ওদের জন্য কিছু করতে পারছি না। তখনই কাজী বলে যে আমার কোনো যায় আসে না যে তুমি কি ভাবছো যে লোক তোমার বিষয় কি ভাবছে, একটা কথা তো আছে, সবাই এটা জানে যে তুমি প্রচুর ভয় পেয়ে আছো। এইটা শোনার পর সাকুরা প্রচুর অবাক হয়ে যায়। তখনই ও বলে যে তোমরা আমার বিষয়ে এই কথাটা কি করে জানলে? তখনই কাজী বলে যে কে জানে না, তুমি ওই দিনকার ওরকম ভাবে চিল্লিয়েছিলে তখনই সবাই বুঝতে পেরে গেছিল। আরে হ্যাঁ হ্যাঁ ওই বেড়ালের মতন, একটা বেড়ালকে দেখো ও যখনই ভয় পেয়ে যায় তখন ও প্রচুর জোরে চেল্লায়, তুমি একদম বেড়ালের মতন। আমি শুনেছি নাকি আমাদের এই ছাদে ভূত আসে। একদিন একটা ছেলে বলেছিল কি ওখানে একটা ছায়ার মতন একটা মেয়ে দাঁড়িয়ে ছিল। পরের দিন যখন সমস্ত বাচ্চারা ওখানে চেক করে দেখেছিল ওখানে কি ছিল, তখন ওরা দেখলো যে একটা প্লাস্টিকের প্যাকেট বেলচার উপর লাগানো ছিল। তখনই সাকুরা বললো যে ওরা তো নিজেরাই ওকে ভূত ভেবেছিল আর নিজেরাই ভয় পেতে শুরু করে দিল। তখনই কাজী বললো যে একদম ঠিক কথা, তোমারও মনে হয় তুমি রিজেক্ট হয়ে যাবে, তাই জন্য তুমি সবসময় ভয় পেয়ে যাও। তুমিও একটা নর্মাল মানুষ, তুমি কারোর মন তো পড়তে পারবে না। আর এইদিকে তোমার বন্ধুরা যখন ওরা প্রথমেই দেখে ফেলেছে যে তুমি নিজেকে কতটা কমজোর মনে করো, কিন্তু এমন কোনো বন্ধু নেই যে তোমাকে রিজেক্ট করেছে। ওরা এইটা দেখেনি যে তুমি কি কি করতে পারো, আসলে ওরা তো শুধু তোমাকেই দেখে, তোমারই হেল্প করতে চায়, তোমারই সুখ দুঃখে দাঁড়িয়ে থাকতে চায়। আর তোমাকে দেখো তুমি এমনিতেই ভয় পেয়ে যাও যাতে তুমি রিজেক্ট না হয়ে যাও, যখন কি এরকম কখনোই হবে না। আমার মনে হয় তুমি শুধু নিজের বন্ধুদেরকে পাত্তা দাও না। আমি এটা জানি না যে তোমার সঙ্গে কি হয়েছে যে তোমাকে এরকম মানুষ বানিয়ে দিয়েছে, কিন্তু আমি ওটা জানি যে একা থাকা কি। এই জন্য আমি বলছি যে তুমি নিজের বন্ধুদের উপর ভরসা করো। তখনই আমরা কাজীকে দেখতে পেলাম ও এইসব মহান মহান কথা বলতে বলতে ও লজ্জা পাচ্ছিল। তখনই আমরা দেখলাম যে উমেমিয়া পিছন দিয়ে সমস্ত কথা শুনে ফেলেছিল আর ওর এই ডায়লগের উপর তালি মারতে শুরু করে দিল আর বলছিল যে ওই কাজী, তুই তো মস্ত ডায়লগ মেরেছিস, কে জানে কবে আমার ছোট ছোট বাচ্চাগুলো বড় হয়ে গেছে। তখনই আমরা দেখলাম যে কাজী লজ্জা পেয়ে প্রচুর জোরে চেল্লাতে শুরু করে দেয়। তখনই উমেমিয়া ওকে ধরে বললো যে ওই কাজী, তুই তো একদম হিরোর মতন ডায়লগ মারছিলিস। এইটা শোনার পর কাজীর মুখ পুরো সাদা হয়ে গেছিল। তখনই উমেমিয়া বলে যে ক্ষমা করে দাও, আমি লুকিয়ে লুকিয়ে কথাটা শুনেছি। এইটা বলার আগেই উমেমিয়ার মুখে প্রচুর জোরে একটা ঘুষি লাগে। তখনই হিরাগি বলে যে উমেমিয়া, সত্যিকারে এর মধ্যে কিন্তু তোর প্রচুর বড় ভুল আছে। তখনই আমরা কাজীকে দেখতে পেলাম দৌড়তে দৌড়তে নিচের দিকে চলে যায়। সাকুরা এইসব দেখে অবাক হয়ে গেছিল। তখনই উমেমিয়া বলছিল সত্যিকারে ইয়ার কাজী প্রচুর শক্তিশালী হয়ে গেছে, কি জোরে ঘুষি মেরেছে ইয়ার। তখনই উমেমিয়া বলেছে হে সাকুরা, কাজীর কথা শোনার পর তোমার কি মনে হচ্ছে? এমন বহুত জিনিস আছে যেটা আমি করতে পারি না, কিন্তু আমি তাও করি না, কারণ আমি জানি আমার বন্ধুরা আমাকে এরকম ভাবে অ্যাকসেপ্ট করে নেবে। এই জন্য আমি ভেবে ফেলেছি যে আমার বন্ধুরা যেই কাজটাকে করতে পারবে না আমি সেই কাজটাকে করব, আর ও যেরকমই হোক আমি ওকে আপন করে নেবো। আরে এটা তো একটা জীবন, একে অপরকে আপন করে নেওয়া, ক্ষমা চাও আর ক্ষমা করেও দাও, এরকম ভাবে একে অপরের সাথে জীবন কাটিয়ে দাও। তখনই সাকুরার পুরোনো দিনের কথা মনে পড়ে যায়। তারপরে ও যখনই উপরের দিকে তাকায় তখনই আমরা দেখতে পেলাম একটা নতুন সাকুরা, যার চোখে প্রচুর জুনুন ছিল আর নিজের বন্ধুদের জন্য ভরসা। তখনই আমরা দেখলাম যে ওমেমিয়া আর হিরাগি ছাদের উপর দাঁড়িয়ে আছে। তখনই ওমেমিয়া বলে যে হিরাগি, আমি জানতাম না যে কাজী একদম তোমার মতন সাউন্ড করবে। তখনই হিরাগি বলে যে হ্যাঁ। তখনই আমরা পাশে দেখতে পেলাম যেখানে হিরাগি ছাদের উপর এসেছিল আর ওর সামনে দাঁড়িয়ে ছিল কাজী। তখন কাজী বলল যে আমরা ছাদের উপর কি করছি? ওইটা এই জন্য কারণ টেরেসের উপর কথা বলা সব থেকে সহজ। তখনই আমরা দেখলাম যে কাজী হিরাগির কাছ থেকে বহুত আগে জ্ঞান নিয়ে নিয়েছে। তো গাইস এখানেই এই এপিসোড শেষ হয়ে যায়। তোমরা যদি উইন্ড ব্রেকারের বাদ বাকি এপিসোড গুলো খুবই তাড়াতাড়ি এক্সপ্লেন চাও তাহলে তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ আমরা যত সম্ভব চেষ্টা করি তাড়াতাড়ি করে ভিডিও ছাড়া। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবে। টাটা, বাই বাই, আবার যারা পরে ভিডিওতে দেখা পাই।